হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই মজাদার এবং সহজ একটা ডেজার্ট শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্রে 500 গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে কিন্তু গুঁড়া দুধটা ইউজ করতে পারবেন। দুধটা দিয়ে দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ দুধটা জাল করে নেব। যখন সামান্য একটু এরকম গরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়েছি দুইটা দারচিনি আর একটা এলাচ ফল। তারপর যখন এরকম একটু বলক চলে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিয়ে স্বাদটা ব্যালেন্স হয়। এখন চিনি এবং লবণটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এরপর আমি 5 মিনিটের মতো দুধটা জাল করে একটু ঘন করে নেব। আজকে আমি এখানে যে সেমাইটা ইউজ করবো সেটা হচ্ছে বাজারের যে কেনা প্যাকেট লাচ্ছা সেমাই আছে সেটা ইউজ করবো। আপনারা চাইলে কিন্তু যে খোলা সেমাই আছে সেটাও ইউজ করতে পারেন। তারপর দুধটা একটু জাল করার পরে যখন ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে প্যাকেটের লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। সেমাইটা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। আর আমি কিন্তু সেমাইটা দিয়েছি চুলার জালটা অফ করে। তো দেখুন এরকম কিন্তু সেমাইটা কিন্তু খুব ভালোভাবে দুধের সাথে মিশে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আর এই ডেজার্টের মিক্সিং এর জন্য আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি। আমি এখানে কিছু আপেল কুচাই নিয়েছি, আঙুর, বেদানা আর নিয়ে নিয়েছি কলা। আর এরপর আমি এখানে নিয়েছি কিছু কাঠবাদাম কুচি। এরপর আমি আগে থেকে যে সেমাইটা রান্না করে রাখছিলাম এখন এই সেমাইটা আমি আলাদা পাত্রের ভাবে উঠিয়ে নিয়েছি। এই সেমাইয়ের মিশ্রণটা দেখুন খুব ভালোভাবেই কিন্তু অনেকটা ঘনও না আবার পাতলাও না, এই পজিশনে আছে। তো এখন আমি এর ভিতরে যে ফ্রুটসগুলো কেটে রাখছিলাম সেগুলো সবগুলো একে একে আমি এই সেমাইয়ের মিশ্রণের ভিতরে দিয়ে দেবো। আর এগুলো কিন্তু বানিয়ে আপনারা কিন্তু ঈদের আগের দিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর ঠান্ডা ঠান্ডা কিন্তু সকালবেলা পরিবেশন করতে পারেন। তো দেখুন আমি সবগুলো ফল এভাবে দিয়ে দিয়েছি। তারপর আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ফল অ্যাড করে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই ডেজার্টটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কালারফুল লাগছে। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করে দেখছেন? আজকের এই রেসিপিতে আমি কিন্তু একটা বড় ভুল করে ফেলছি। সেই ভুলটা কি পাক্কা রাঁধুন হলে আপনারা কিন্তু অবশ্যই বলতে পারবেন। তবে যারা বলতে পারবেন তারা কিন্তু কমেন্টে এসে অবশ্যই এটা জানিয়ে দেবেন। তো দেখুন আমার ডেজার্টটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই ডেজার্টটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।